যে হাসিনা যাই করুক, মেঘনা নাম দোক, দাউদকান্দি নাম দোক, বুড়িচং নাম দোক, যাই দোক, ময়নামতি নাম দোক কিংবা গোপালগঞ্জ নাম দোক, আমার কিছু আসে যায় না। বিএনপি ক্ষমতায় আসলে পরে এই বিভাগের নামকরণ আবার পরিবর্তন করে কুমিল্লাই হবে, এটা আমার বিশ্বাস, আমরা করব এটা ইনশাল্লাহ। কিন্তু এই কুমিল্লা বিভাগ হবে যখন নাকি মুস্তফা কামাল, মানে লোটাস কামাল অর্থমন্ত্রী, যদি তার এখন কোনো খোঁজ খবর নাই সে কোথায় আছে না আছে, কিন্তু সেই প্রথম বলছে কুমিল্লা বিভাগ হবে। কুমিল্লার প্রতি তার শেখ হাসিনার একটা কি আছে আমি জানি, আতঙ্ক। কারণ কুমিল্লা হলো বিএনপির একটা বড় ঘাঁটি। কুমিল্লাতে আপনি হিসাব করে দেখেন একটা দুইটা সিট ছাড়া কোনো কিছু পাওয়ার কোনো উপায় নেই। আপনি আজকে নির্বাচন দেন, আগামী 7 দিন পরে নির্বাচন দেন, দেখেন এই যে বড় বড় মন্ত্রীরা আছে, এমপিরা আছে, যারা আগামী গত দুই টার্মে পাশ করছে, কেউ তো আর ভোটে পাশ করে নাই। ভোটে পাশ করতে বলেন, আমরা ভোটে পাশ করছি, আমরা জানি ভোট পাইতে হলে কি করতে হয়, ভোট পাইতে হলে কি করতে হয় আমি জানি। 4টা বার ইলেকশন করে এমপি হয়েছি, ভোট দিয়া মানুষের ভোট কেন্দ্রে গেছে, ভোট গণনা হয়েছে, আমরা রাতের অন্ধকারে ভোট পাই নাই, আর পুলিশ দিয়ে আমরা ভোট পাই নাই। সুতরাং আমাদের কোঅর্ডিনেশন খুব ভালো এবং আমরা সবাই মনে করি যে আজকের এই কালকে 26 তারিখের মিটিং অতি মানে অন্যান্য মিটিংকে, অন্যান্য এলাকার মিটিংকে ছাপিয়ে যাবে এবং এটাকে আগামী 10ই ডিসেম্বর যে ঢাকায় যে মিটিং সমাবেশ হবে সেটাকে আরও বেশি শক্তিশালী করার ব্যাপারে খুব ভালো ভূমিকা রাখবে।
আমি এক সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করব, এই গণসমাবেশ থেকে আপনারা আসলে কি বার্তাটা দিতে চাচ্ছেন?
বার্তাটা যেটা হলো, তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন, বার্তাটা হলো জনগণ কি বলে, জনগণ কি চায়, সেই জিনিসটা তারা বুঝতে শিখুক, বর্তমান সরকার শিখুক। যদি তারা তারপরও না শিখে তাহলে তারপরে তো অবস্থাটা আমরা অবস্থা সেইভাবেই নেব। আমরা তো বুঝে গেছি জনগণ আমাদের সাথে রয়ে গেছে, আমরা বুঝে গেছি কিন্তু জনগণ আমাদের কাছে রয়েছে। আমরা শুধু ডাক দিলেই তারা রাস্তার মধ্যে চলে আসবে। রাস্তায় চলে আসলে তো আর সরাতে পারবেন না। কয়শো লোক মারবেন আপনি? 100, 200, 300, 400, 500, 1000 লোক মারবেন, তারপরে কি করবেন?
রাস্তায় কেন আসবে জনগণ?
যে যদি দাবি না মানে সে,
আমি সেটাই জানতে চেয়েছিলাম, আপনাদের আসলে দাবিটা কি, বার্তাটা কি?
দাবিটা হলো, আমাদের দাবিটা হলো বেগম খালেদা জিয়াকে মুক্তি করা, তাকে বিনা শর্তে মুক্তি করে দেওয়া, তার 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 এই মামলা প্রত্যাহার করা, তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করা, নির্দলীয় নিরপেক্ষ সরকার যেটা ছিল, যেটা আওয়ামী লীগের দাবি ছিল, সেই দাবিতে আবার ফিরে আসা, সেই দাবি অনুযায়ী নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন করা এবং একটা স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করা।